গর্ত দিয়ে অর্থ উপার্জন করা কিভাবে বুঝবে সাকিবুল হাসানের মূল্য? আর অডিয়েন্স, এটা আমার কথা নয়, এটা এরকম মন্তব্য করছে সাকিবিয়ানরা। আরোহী মিম বয়সের দিক দিয়ে অনেক ছোট, কিন্তু নেম ফেম দিক দিয়ে সে নিজেকে একটি বড় পজিশনে দাঁড় করিয়েছেন। তো সাকিবুল হাসানের সাথে পাল্লা দেওয়ার কারণে তার কেরিয়ার যে কোনো মুহূর্তে হয়ে যেতে পারে।
Tata, good bye.
পিছনের কারণ একটাই, সাকিবুল হাসানের পাগলা সমর্থকরা। সাকিবুল হাসানের নাম শোনার পর জাস্ট আরোহী মিম এরকম একটা স্পেসেস দেখিয়েছে, তারপর থেকে সাকিবুল হাসানের পাগলা সমর্থকরা আরোহী মিমের পিছু লেগেছে। আর ভক্ত সমর্থকরা বলছে, গর্ত দিয়ে অর্থ উপার্জন করা কিভাবে বুঝবে সাকিবুল হাসানের মূল্য। ট্রল করার পর থেকে নানানভাবে কিন্তু আরোহী মিমকে সোশ্যাল মিডিয়ার পাশাপাশি অনেক কিছু দিয়ে সাকিবুল হাসানের ভক্তরা টর্চার করছে। তার নিজস্ব ভেরিফাইজে আইসা আরোহী মিম কিন্তু ক্ষমাও চেয়েছে সাকিবুল হাসানের কাছে, তারপরেও কিন্তু তারপরেও সাকিবুল হাসানের ভক্তবৃন্দরা মানতে পারছে না। হয়তো দিবেন গালি, নয়তো দিবেন তালি। সাকিবুল হাসানের সাথে পাল্লা নেওয়ার পর আরোহী মিম তার ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করতে বাধ্য হয়েছেন। হইলে সাকিবুল হাসানের সমর্থকরা তার ফেসবুক অ্যাকাউন্টে করে দিতে পারে।
Bye bye, tata, good bye.
যদিও কিছু মানুষ আরোহীর বিপক্ষে নয়, কিছু মানুষ আরোহীর পক্ষেও রয়েছে। তো বলতেছে, কোটা আন্দোলনের সময় যখন সাকিবুল হাসান চুপ ছিলেন, তখন এই ছোট অভিনেত্রী তখন জীবনের ঝুঁকি নিয়ে মাঠে ছুটছিলেন। অডিয়েন্স অডিয়েন্স আপনি কি সাকিবুল হাসানের বিপক্ষে না সাকিব আরোহী মিমের পক্ষে, তা আপনারা আমাকে কমেন্ট করে কিন্তু জানাইতে।